সবাইকে জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জাযাকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালোবাসা, এই মহব্বতকে নাজাতের ওসিলা করুন। সম্মানিত দেশবাসী, আজকে পবিত্র মেরাজের রাত্রিতে একটি বিষয় নিয়ে আপনাদের কাছে লাইভে এসেছি। সেটা হচ্ছে পবিত্র মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন করানো হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছেন। এই মেরাজ আমাদেরকে অনেক অনেক শিক্ষা দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফির মুশরিক বেঈমানদের অত্যাচারে অত্যাচারিত হয়েছিলেন, যখন বেঈমানরা নবীজিকে নির্যাতন নিপীড়ন করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ নামক নিয়ামত দিয়ে নবীজিকে আনন্দিত করেছিলেন। নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, হাবিব, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি, তুমি দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, তুমি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ভালোবাসেন, হাবিবকে মহব্বত করেন। হাবিবকে জানিয়ে দিয়েছেন যে তোমাকে আমি সাত আসমান আমি সফর করাবো এক রাত্রিতে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বিশেষ নিদর্শন দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র মেরাজ যখন শুরু হয়, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে নবীজি বুরাকে উঠলেন। ওঠার পরে বুরাক নবীজিকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল। নবীজি সেখানে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন, আর সমস্ত নবীরা সেই মুসল্লি ছিল। নবীজি ইমাম ছিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নবীগণ নামাজ আদায় করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সাত সাত আসমানে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভ্রমণ করলেন, ফিরার মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করলেন, নবী এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসতেছেন, তিনি খুব খুশি। প্রতিমধ্যে সাক্ষাৎ হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো হাবিব, আমার উম্মতেরা বনি ইসরাঈলরা তারা নামাজ আদায় করতে পারে নাই, এক ওয়াক্ত নামাজও সঠিকভাবে আদায় করতে পারে নাই, আপনার উম্মত কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করবে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও যাও যাও, গিয়ে সাক্ষাৎ করো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। হাবিবকে বললেন, যাও, পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলাম। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত পালন করতে পারবেন না, আবার যাও। আবার গেলেন, আরো পাঁচ ওয়াক্ত কমায় চল্লিশ ওয়াক্ত হলো। মুসা আলাইহিস সালামের সাথে আবার সাক্ষাৎ। তিনি বললেন, আবার যাও, আবার কমিয়ে নিয়ে আসো। এভাবে কমাতে কমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন আর ঘোষণা করে দিয়েছেন, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ফরজ করেছিলাম, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পেতে, ওই সওয়াব তোমাদের আমল নামায় দান করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন কত মহান, কত দয়াশীল। এজন্য কবি বলেন, আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান খাওয়ালা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান খাওয়ালা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফরা লিমাওলা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা ওয়ালিদা লা উলদা ওয়ালা আম্মা ওয়া খালা, লা ওয়ালিদা ওয়ালা উলদা ওয়ালা আম্মা ওয়া খালা, লা মিসলা লিমান সাওয়ারা মিসলা ওয়া নাযীরা, মান ক্বালা সিওয়া যালিকা কদ ক্বালা মুহালা। আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহিরু হাক্কা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। এজন্য আল্লাহর প্রশংসা, কবিরা কত প্রশংসা করেছে। রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসে, কত মহব্বত করেন, মহব্বত করেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেন, ওরে আমার বান্দা, আমার কাছে চাও, আমার কাছে চাও, তোমরা আমার কাছে যা চাইবি তোমাদেরকে আমি তাই দিব। আর নবী কত রহমতের নবী, যেই নবী এই পৃথিবীতে আগমন করেছেন আর আমাদেরকে ঘোষণা করেছেন যে বান্দা, তোমরা যদি আমার সুন্নতের অনুসরণ করতে পারো, আমার পথ নির্দেশ অনুযায়ী তোমরা চলতে পারো, তাহলে তোমাদের জিন্দেগি হয়ে যাবে সফল কাম, তোমরা হয়ে যাবে সফল মণ্ডিত উম্মত। এজন্য নবীজির আদর্শকে আমরা বাস্তবায়ন করতে হবে, নবীজির তরিকা মোতাবেক আমাদের জিন্দেগিকে আমাদের চালাতে হবে। যদি আমরা নবীজির তরিকা মোতাবেক আমাদের জিন্দেগিকে চালাতে পারি, তাহলে আমরা সফল কাম হব। কবিরা কত কবিতা লিখেছেন নবীজির শানে। এক কবি তো কত সুন্দর ভাষায় কবিতা লিখেছেন, তিনি বলেন, ও নবিয়ো মে রহমত লকব পানে ওয়ালা, ও নবিয়ো মে রহমত লকব পানে ওয়ালা, मुरादे गरीबों की बरलाने वाला, मुसीबतों में मुसीबत में गरीबों की कम आने वाला, वो अपने पुराहे का गम खाने वाला। फकीरों की मलजा, फकीरों का मलजा, ज़ईफों का मौला, यतीमों का वाली, गुलामों का मौला, यतीमों का वाली, गुलामों का मौला। लना शम्सुन वलिल आफाक शम्सुन व शम्सी अफ़ज़लु मिन शम्सिद दिया, फ़इन्न शम्स तत्लुउ बअदल फज्री व शम्सी तत्लुउ बअदल इशा। আহ, নবীজির শানে কত কবি কত কবিতা লিখেছে। আরেক কবি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, ইয়া সাহিবাল জামাল। এক কবি বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার। নবীজির প্রশংসা কত কবি কত সুন্দর ভাষায় করেছে। এজন্য মেরাজের রাত্রি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এই মেরাজের রাত্রি নবীজি যখন কাফের মুশরিক বেঈমানরা কত কষ্ট দিয়েছে নবীজিকে, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলেছেন, হাবিব তোমাকে আমি অনেক ভালোবাসি, এজন্য তোমাকে আমি ঊর্ধ্ব জগৎ পুরা জাহান তোমাকে ঘুরিয়ে নিয়ে এসেছি। এজন্য ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে কুরতুবীর মধ্যে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ভালোবেসে সুবহান।
বিআবদিহি, আব্দুল শব্দ ইউজ করেছেন, অর্থাৎ আব্দুল অর্থ বান্দা। আল্লাহর কাছে নবীজি সবচেয়ে প্রিয়, সবচেয়ে মহব্বতের পাত্র ছিলেন নবীজি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মেরাজের রাতে আমরা বেশি বেশি আসুন আমল করি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এই দিনের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন, কত মুজাহাদা করেছেন, কত সাহাবী তাবি। আল্লাহ রাব্বুল আলামিন আব্দ শব্দ ব্যবহার করেছেন। নবীজিকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলে ঘোষণা দিয়েছেন। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। কাফের, মুশরিক, বেঈমানরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আপনাকে বিভিন্ন রকমের জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, আপনাকে তারা বিভিন্ন রকমের নির্যাতন করেছে। হাবিব, তোমাকে আমি এই মেরাজ তোমাকে সান্ত্বনা স্বরূপ দিলাম। এজন্য আমরা যারা নবীজির আদর্শকে বাস্তবায়ন করতে চাই, আমরা যারা নবীজিকে ভালোবাসি, আমরা নবীজির জীবন ব্যবস্থাকে আমরা রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন ইস্তেগফার করতেন, প্রত্যেক সময় উম্মতকে শিক্ষা দিতেন, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করো, বেশি বেশি আল্লাহর কাছে চাও, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। আমরা বেশি আল্লাহর কাছে চাবো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর প্রত্যেক নামাজের পরে আমরা বলবো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। তাহলে আমাদের জীবন সফল হবে, আমরা সন্তুষ্ট করতে পারবো, আল্লাহ তাআলাকে খুশি করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যদি সন্তুষ্ট হয়ে যান, এর চেয়ে উত্তম আমল আর কিছু হতে পারে না পৃথিবীতে। এজন্য আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব, নবীদের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করব। আমার নবী, মায়ার নবী এই দিনের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করেছে, কত মেহনত সহ্য করেছে, কত নির্যাতন সহ্য করেছে। এজন্য এই মেরাজ থেকে আমরা গ্রহণ করতে হবে, আমরা নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে, নবীজির তরিকা মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে সুন্নাহ আছে, এই সুন্নাহ মোতাবেক চলতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন কুনতুম আল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ করলে আমাদের ফায়দা হবে কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা আমাদের ভালোবাসলে কি লাভ হবে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এজন্য আসুন আমরা নবীজির আদর্শ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করি, আমাদের জীবনকে সাজাই, তাহলে এই দেশের মধ্যে, সমাজের মধ্যে শান্তি আসবে, সমাজের মধ্যে আর খুন খারাপি হবে না। আজকে মেরাজের রাত্রিতে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, নবীজি যে নামাজ নিয়ে এসেছে এই নামাজ আমরা কাজা করব না। আমরা নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য, নবীজির এই আদর্শ থেকে আমরা শিক্ষা নেওয়ার জন্য আমরা সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের সবাইকে নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও, গোটা সমাজের মধ্যে ইসলামের এই বাণী পৌঁছে দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমরা তোমাকে ভালোবাসি, আল্লাহ আমরা আপনার সন্তুষ্টির জন্য, আমরা ইসলামের এই বাণী পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনার ইসলাম গ্রহণ করেছি। ওগো আল্লাহ, আমাদেরকে নৈরাশ করো না, আমাদেরকে বিপদে আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই শবে মেরাজ, যে মেরাজে নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যাতে সঠিকভাবে আদায় করতে পারি, আমরা যাতে ইসলামের জন্য আমাদের সিনাকে উন্মুক্ত করতে পারি, আমাদের বক্ষকে আমরা খুলে দিতে পারি, আমাদের সন্তানদেরকে, আমাদের সন্তান যারা রয়েছে তাদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, আমাদের সন্তানদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করতে পারি, আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন যাতে বানাতে পারি। এই শিক্ষা আজকে মেরাজের রাত্রি থেকে আমাদেরকে নিতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, ওগো আল্লাহ নবীজির আদর্শ বাস্তবায়ন করার আমাদেরকে তৌফিক দিয়ে দাও। যেই নবী এই দিনের জন্য, ইসলামের জন্য সারাটা জীবনকে কুরবানি দিয়েছেন, আল্লাহ আমার নবীর আদর্শকে আমাদের সবাইকে বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। এই নবীজির আদর্শ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। তুমি তো সব কিছু করতে পারো। আল্লাহ আমাদের ইজ্জতের জিন্দেগি দাও, ইজ্জতের জিন্দেগি থেকে আমাদের সবাইকে হেফাজত করো। এই আশা আমাদের সকলের থাকতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইতে যদি আমরা পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন, আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদেরকে মাফ করবেন, আমাদেরকে নাজাতের উসিলা করবেন। আমাদের জিন্দেগিকে আল্লাহ তাআলা ইসলামের জন্য আমাদেরকে খুলে দিবেন, আমাদের সহজ করে দিবেন। মা বোনদেরকে পর্দাশীল বানানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকায় চলেছেন, যে পথে চলেছেন, আমরাও সেই তরিকায় সেই পথে চলতে হবে। মরতে হবে সবাইকে, একদিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, সবাই চলে যাবে, কিন্তু আমার ভালো আমলগুলো থেকে যাবে। এজন্য আসি আমরা সবাই নবীর আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করি। নবীজি সে শিক্ষা দিয়েছেন, এই শিক্ষা বাস্তবায়ন করার তৌফিক দান করি। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যাতে ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের সিনাকে উন্মুক্ত করে দেন, এই দোয়া আমরা যাতে সবাই করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুন, এই দোয়া আমরা সবাই করতে হবে। সবাই সবার জন্য দোয়া করব। সবাই আমার লাইভ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। এই প্রত্যাশা যাতে আমাদের সকলের হয়, এই প্রত্যাশা নিয়ে যাতে আমরা আমাদের জীবন যাপন পরিচালনা করতে পারি, এই বলে আমরা তো সবাই মৃত্যুর প্রত্যাশী, মৃত্যুর পথযাত্রী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর সামনা তৈরি করার তৌফিক দান করুন। সবাইকে জাযাকুমুল্লাহ আহসানুল জাযা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে উত্তম বিনিময় দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।